প্রাতভ্রমণে বেরিয়ে আক্রান্ত মহিলা, প্রতিবাদ করায় মারধর স্বামীকে, নৈহাটির ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের অন্তর্গত অরবিন্দপল্লী এলাকায় এক মহিলা তার তিনজন সঙ্গীর সাথে প্রাতভ্রমণে বেরিয়ে এক যুবককে গালাগাল দেওয়ার প্রতিবাদ করায় অর্চনা দাসকে মারধর করা হয়। শুক্রবার সকালে ঘটনার প্রতিবাদ করায় আক্রান্ত হন তার স্বামী প্রাক্তন পুলিশকর্মী ক্যান্সার আক্রান্ত খোকন দাস। এমনকি তাদের খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয় নৈহাটি থানায়। ঘটনার খবর পেয়ে দাস পরিবারের সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে যান নৈহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত দম্পতি ও নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে জানান,
সাত সকালে।
সকালবেলা আমরা মর্নিং ওয়াকে গেছি তিন চারজনা মিলে। তারপরে ফেরার পথে দুজনা আর কি রাস্তায় ছিল দাঁড়িয়ে। তা একজনা খুব অশ্লীল ভাষায় আর কি ফোনের মধ্যে কথা বলছিল। তখন আমাদের চারজনারই খারাপ লেগেছে। আমরা চারজনা মিলেই তখন বলেছি, প্রতিবাদ করেছি যে এ কী বাজে ভাষায় কথা বলছে। তখন আমাদের খিস্তি দিয়ে কথা বলল ওই যে আর কি ধারে ফোনে কথা বলছিল সেই।
কে?
চেনেন কি?
কি নাম চেনেন তাকে? হ্যাঁ, পাই।
আমি ওই যে কী নাম আমি ঠিক সঠিকও তখন জানতাম না, তারপরে পরে জানা গেছে নামটা বিপ্লব না কি নাম। যাই হোক, তারপরে একটু আসার পরেই তারপরে আর একজনা ওর সঙ্গে যে ছিল পায় না কে, সে গিয়ে কী করলো, বলছে তোমাদের তো বলছে না, তোমরা চলে যেতে পারো। আমি বলছি আমাদের বলছে না, কিন্তু ভাষাগুলো না খুব খারাপ লাগছে শুনতে। এইটুকুনি বলার পরে আমার চুলের মুঠিটা ওনার গায়ের জোরে ধরে আমাকে এলোপাতাড়ি আর কি গালে মারতে শুরু করলো।
কে? ছেলেগুলো?
পায়ে।
ছেলেগুলো মানে ছেলেরা মহিলার গায়ে হাত দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে হাত দেওয়ার পরে তারপরে আমি কী করলাম, আমি বলছি এত বড় এ করলে তাহলে তো তোমাদের নামে তো কিছু একটা প্রবলেম, এই এফআইআর করতে হয় বা শ্লীলতাহানির কেস এইসব দিতে হয়। এইটা হ্যাঁ,
কি কি করেছে আপনাকে? কেমন বা কীভাবে মারধর করে
এটা বলার পরে কী করলো, আমাকে আবার কী করলো, উনি এলোপাতাড়ি চুলের মুঠি ধরে আবার মারতে শুরু করলো রাস্তায়।
রাস্তায়?
তারপরে বলছে চ তোর বাড়িতে যাব। এবার উল্টো পাল্টাভাবে আবার সে খিস্তি দিতে দিতে আমাকে নিয়ে আসছে, বলছে তাড়াতাড়ি চ তোর বাড়িতে যাব। তো এবার আমি যখন আসছি হন হন করে, আমাদের মোড়ের মাথায় একজনা ছিল ছেলে, বাপ্পা বলে নাম। এবার তাকে আমি বলতে যাচ্ছি যে এরকম যেন আমাকে মারলো, আমি কেঁদে ফেলে বলেছি। তখন সেইখানে ধরে আবার আমাকে মারলো। তারপরে আমি তাড়াতাড়ি করে হেঁটে এসে মার খেয়েই চোখ মুছতে মুছতে এসে তারপর আমার স্বামীকে এখানে দাঁড়িয়েছিল গেটের কাছেই। আমি যেই বললাম যে, বলছে তোমার কী হয়েছে, কাঁদছো কেন? তখন আমি বলছি যে এরকম আমাকে রাস্তার মধ্যে ওরকম উল্টোপাল্টা বলছিল, তাই আমি বলেছি বলে যে তোমরা বাজে কথা বলছো, হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলে তার জন্য।
প্রতিবাদ করেছিল
বলছে চলো তো দেখি কে মেরেছে। উনি একটা কড়া কথাতেই বলে, তখন যেই গিয়ে বলছে তোদের এত দূর সাহস যে এরম গায়ে হাত দিয়েছিস, তখন ওনাকে ওনারা দুজনা মিলেই, পায়ে আর ওর সঙ্গে যে যে বিপ্লব না কে ছিল, দুজনা মিলেই ওকে এলোপাতাড়ি পিটাতে শুরু করলো।
মানে আপনার যে মহিলা ছিল সঙ্গে?
না, মহিলাদের না, আমার স্বামীকে।
আপনার স্বামী?
হ্যাঁ, স্বামীকে মারতে শুরু করলো। তখন ও প্রায় পড়েই যাচ্ছে, একজনা ধরলো, তারপরে আর একজনা যেই ছাড়াতে যাচ্ছে, একটা বালতি ছিল, বালতিটা তুলে ধরেছে যে তোকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, তখন এবার ওইখানকার দু একজনা তখন বেরিয়েছে, সকাল তো বেশি লোক ছিল না, চার পাঁচজনা বেরিয়েছে দৌড়ে এসে, তারপরে আরও দু চারজনা এসেছে পাশে। তখন ধরে ফেলাতে উনি তখন ওই অবস্থায় টলমল করতে করতে দাঁড়ালো। তা আমার স্বামী তো ক্যান্সার পেশেন্ট, টাটা মেডিকেলে ওনার চিকিৎসা হচ্ছে।
আপনার স্বামী কি অসুস্থ?
তো হ্যাঁ, তার সত্ত্বেও ওনাকে বলছে আমার সঙ্গে যারা হাঁটতে গেছিলো, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না, উনি একজনা পেশেন্ট, তারপরেও ওনাকে মেরে যাচ্ছে।
তা সত্ত্বেও পুলিশ কর্মী
আমাকে খুব মেরেছে, মানে 10-12 চড় মেরেছে। একটা ভাঙা বালতি নিয়েও মারতে গেছিলো, সেই বালতি দিয়ে যদি মারতো আমাকে তাহলে কিন্তু আমি ওখানেই মারা পড়ে যেতাম।
কি কারণে? কারণ কি ছিল?
কারণ হচ্ছে আমার ওয়াইফকে মেরেছে, সেটা আমি একটু বলতে গিয়েছিলাম, সেটাই হচ্ছে আমার অপরাধ।
কে মেরেছে আপনাকে?
এটা মেরেছে পাই এবং পায়ের ওই বন্ধু, কী নামটা আমি জানি না ঠিক, এই দুজন, হ্যাঁ, এলাকারই ছেলে তারা।
তারা কারা? এলাকারই ছেলে? এলাকার।
এবং তারা থ্রেটনিং দিয়ে গেছে, রাত্রিবেলা ছেলেপেলে নিয়ে আসছি, বাড়িঘর ভাঙবো, তোদের দেখবো আজকে।
আপনি কি করতেন?
আতঙ্কিত তো বটেই, এরা গুন্ডারা যদি মানে বন্দুকের ভয় দেখায়, যে কোনো লোকই আতঙ্কিত হবে।
পুলিশে কাজ করেছেন?
না, আমার এর সাথে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ নেই।
আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি পুলিশে কাজ করতেন?
আমি সাব ইন্সপেক্টর ছিলাম, আমি ক্যান্সারের রুগী এখন বর্তমানে।
কোন থানায় লাস্ট ছিলেন আপনি?
আমি চুঁচুড়া রিজার্ভে ছিলাম সাব ইন্সপেক্টর।
তো তার দুষ্কৃতীদের ভয় পাচ্ছেন পুলিশে?
ভয় পাচ্ছি বলতে আমি তো নিজেই মৃত্যু রোগে আক্রান্ত, তাই ভয় তো এমনি স্বাভাবিক থাকতেই হতে পারে।
আচ্ছা,
অ্যান্টি সোশ্যাল এটুকু বলতে পারি, অ্যান্টি সোশ্যালটা কোনো শাসক দলের হয় না।
কি চাইছেন আপনি? গুলি করে দেওয়ার হুমকি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, গুলি করার হুমকিও দিয়েছে আমাদের ফ্যামিলিকে, এবং বলেছে এলাকায় যদি কোনো কেউ এদের বিরুদ্ধে ইয়েতে দাঁড়ায় তাদেরও অবস্থা একই করে দেবো।
কাকে? আপনাকে?
করেছে, প্রতিবাদ করেছে বলেই তাকে মারধর করেছে।
মারধর করে
একে আমি চরম নিন্দা করছি এবং শুধু নিন্দা করেই থেমে থাকা যায় না, যত রকম শাস্তি দেওয়া উচিত।
চুলের মুঠি ধরে মেরেছে এরকম প্রকাশ কি শুনেছেন?
হ্যাঁ, আমি দিদির মুখ থেকে সেটাই শুনলাম যে ওনার চুলের মুঠি ধরে এবং বাড়ির গেটের সামনেও এসে মারধর করেছে, দাদাকেও মারধর করে।
ভয়ে নেই,
দাদা মনে হয় গেছিলো যে কী বিষয়, উনি নিজেও অসুস্থ, তাকেও মারধর করেছে।
হুমকি দিয়েছে, বাড়ি ভাঙচুর করবো,
আমি
গুলি করবে, ভাঙচুর করবে।
হ্যাঁ, আমি দাদার মুখ থেকে শুনছি, যাই হোক গুলি করুক, অত সোজা নয় গুলি করে দেওয়া, অত সোজা না, এটা সেই জায়গা নয়। নৈহাটিতে সমস্ত জিনিস বরদাস্ত আজ অবধি করিনি, আমরা করব না, সে যেই হোক, যত বড় মাথা হোক।
শাসক দলের লোক তো তারা।
না না, কে শাসক কে অশাসক আমি জানি না, তৃণমূল কংগ্রেস কখনোই এর সাথে জড়িত নয়, আর আমরা কখনো এই জিনিসকে প্রশ্রয় দেবো না, এইটুখানি পরিষ্কার। আমি দলের সভাপতি হিসাবেই বলছি, আমি প্লাস এই ওয়ার্ডের আমি এক্স কাউন্সিলর, এই আগে এই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলাম, এখন পাশের ওয়ার্ডে গেছি, এটা 21 নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড?
সুতরাং এই ওয়ার্ডের আমি, আমার পাড়া, এটা আমার পাড়ার এই জিনিস ঘটেছে, আমি চরম নিন্দা করছি। এবং যে দোষী তিনজন ছিল শুনলাম, একজনের নাম ভেসে আসে, তিনজন ছিল, তিনজনকেই গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দিবে।
যদি আপনার দলের থাকে, দল থেকে তাদের দাঁড়িয়ে।
না না, আমার দলে বলছি তো একটা কথা, এই সমস্ত জিনিস কোনো শুনলাম ড্রিঙ্ক করেও ছিল ওই ভোরবেলায়।
বরপেটা।
হ্যাঁ, আমি সেটাই শুনলাম। সুতরাং এই সমস্তের মধ্যে কোনো বরদাস্ত করা যাবে না, কোনো রকম বরদাস্ত করা নেই এতে।
কথা হয়েছে পুলিশের সঙ্গে?
হ্যাঁ, আমার সাথে আইসির কথা হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।